সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। সুপ্রিয় দর্শক, অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত ডক্টর ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। এর ফলে এতদিন ধরে যারা এই সরকারকে ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য অভিযুক্ত করছিলেন, তারা হয়তো আর সেই অভিযোগটি করার সুযোগ পাবেন না। এদিক থেকে এটি সরকারের জন্য একটি স্বস্তির কারণ। আর যারা এটি নিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাইছিলেন, তাদের জন্য একটি অস্বস্তির কারণ, কারণ তাদের হাত থেকে একটি বড় অস্ত্র ছুটে গেল। মূলত এই সরকারের বিরুদ্ধে যত ধরনের অভিযোগই করা হোক না কেন, তার কেন্দ্রবিন্দুতে ছিল এই সরকার তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায়, এই জন্য তারা নির্বাচন দিতে চায় না। নির্বাচন বিলম্বিত করার জন্য যারা কথা বলে যাচ্ছেন, তাদের উদ্দেশ্য যে ভালো নয়, এই কথাও কিন্তু বিভিন্ন মহল থেকে বারবারই বলা হচ্ছিল। অথচ আমরা দেখেছি যারা নির্বাচনকে পিছিয়ে দিতে চাচ্ছে তাদের মূল উদ্দেশ্য ছিল এই দেশের একটি গুণগত পরিবর্তন, এবং সেই পরিবর্তনটি যাতে হয় কাঠামোগত পরিবর্তন, যে কাঠামোর মধ্য দিয়ে নির্বাচনকে যেমন প্রশ্নবিদ্ধ করার সুযোগ থাকবে না, একই সাথে এদেশের প্রশাসন এবং রাজনৈতিক দলগুলো জনগণের স্বার্থ রক্ষায় বাধ্য হবে। কালোবাজারি বন্ধ হবে, সিন্ডিকেট ব্যবসা বন্ধ হবে, জনগণের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া বন্ধ হবে। সেই প্রত্যাশা থেকেই কিন্তু এক শ্রেণীর মানুষ দ্রুততম সময়ে নির্বাচন করার বিপক্ষে অবস্থান নিয়েছিল। তাদের এই অবস্থানকে অনেকেই বিকৃতভাবে উপস্থাপন করে সরকারের উপর দ্রুত নির্বাচনের জন্য চাপ প্রয়োগ করে আসছিল, এবং যারা এই চাপ প্রয়োগ করে আসছিল তাদের অন্যতম প্রধান শক্তি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাঠ পর্যায়ের নেতাকর্মীরাও নানান ধরনের ব্যঙ্গ বিদ্রুপ করে সরকারের উপর এক ধরনের চাপ প্রয়োগ করছিলেন। সেসব চাপের প্রেক্ষিতেই হোক কিংবা পূর্ব পরিকল্পনার অংশ হিসেবেই হোক, শেষ পর্যন্ত দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষিত হয়েছে। এ প্রসঙ্গে বিএনপি এবং তার শুভাকাঙ্ক্ষীদের পক্ষ থেকে বারবার যে অভিযোগটি উত্থাপন করা হয়েছিল সেটি হচ্ছে, এই সময় নিয়ে নতুন দল হিসেবে আত্মপ্রকাশ করা এনসিপি তাদের নির্বাচনী মাঠ ঘুচাতে চায়। অথচ এই নির্বাচন পেছানোর দাবি কেবল যে এনসিপির ছিল তা নয়, এই নির্বাচন পেছানোর দাবি অনেকেরই ছিল। তার মধ্যে অন্যতম হচ্ছে জামাতে ইসলামী। এই জামাতে ইসলামীকে যদি বলা হয় যে তারা মাঠ গুছানোর জন্য নির্বাচন পেছাতে চায়, তাহলে সেটি যে একেবারেই মিথ্যা সেটি কিন্তু জামাত ইসলামী ইতিমধ্যে প্রমাণ করেছে। কারণ সবার আগে তারাই দেশের বিভিন্ন সংসদীয় আসনে তাদের প্রার্থীর নাম ঘোষণা করেছে। তাদের এই প্রার্থিতা নিয়ে দলের মধ্যে কোনো ধরনের ক্ষোভ বা অসন্তোষের খবর আমরা জানি না, জানার কথাও নয়, কেননা তাদের সাংগঠনিক কার্যক্রম এতটাই সুশৃঙ্খল যে সেখানে এই ধরনের ঘটনার উদ্ভব ঘটার সম্ভাবনা খুবই কম। হয়তো মনে মনে কেউ অসন্তুষ্ট হতে পারে, কিন্তু সেটি প্রকাশ করার মতো অবস্থা জামাতে ইসলামীর সাংগঠনিক কাঠামোর মধ্যে নেই। পক্ষান্তরে বিএনপিকে সেটা পেরেছে। যত দ্রুত নির্বাচন হবে তত বেশি সংকট হবে বিএনপির, এবং বিএনপি মূলত এখন সেই সংকটের মূল রাস্তায় এসে পড়েছে। তারা এতদিন যে নির্বাচনের জন্য কথা বলে এসেছে, সেই নির্বাচনই যে তাদের জন্য গলার ফাঁস হয়ে উঠতে পারে এই বিষয়টি তারা ভেবেছেন কিনা জানি না। তবে আগামীতে আমরা হয়তো একে একে সেই দৃশ্যগুলোই দেখতে পারব। আমরা দেখব বিএনপির যে অভ্যন্তরীণ কোন্দল সেটি এমন এক ব্যাপক মাত্রা লাভ করবে যা বিএনপির পক্ষে সামলানো কোনোভাবেই সম্ভব হবে না। আমরা জানি কোনো একটি শক্তির বিরুদ্ধে যখন অন্য একটি শক্তি যুদ্ধ করে তখন তাদের মধ্যে এক ধরনের ঐক্য প্রতিষ্ঠিত হয়। এক বাড়ির সাথে যখন আরেক বাড়ির দ্বন্দ্ব থাকে তখন প্রতিটি বাড়ির সদস্যরা কিন্তু ঐক্যবদ্ধ থাকে। যখন সে ধরনের দ্বন্দ্ব ঘুচে যায় কিংবা একটি শক্তির সাথে আরেকটি শক্তির যুদ্ধে যখন একটি শক্তি পরাজিত হয় তখন বিজয়ী শক্তির মধ্যে কিন্তু ধীরে ধীরে বিভাজন তৈরি হয়। তাদের ঐক্যের যে বন্ধন সেটা ক্রমশ আলগা হতে থাকে। একসময় তারা অনৈক্যের চোরাবালিতে ডুবে যায়।
ঠিক একই অবস্থা দেখেছি আমাদের বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাগুলোতে। শেখ হাসিনার বিরুদ্ধে যে রাজনৈতিক দলগুলো একত্র হয়ে আন্দোলন করেছিল কিংবা জুলাই বিপ্লবে যে শক্তিগুলো একত্র হয়ে অংশগ্রহণ করেছিল, এখন কিন্তু তারা নানান ভাগে বিভক্ত, তাদের মধ্যে কিন্তু সেই ঐক্য নেই। এ প্রসঙ্গে এবি পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু কি বলেছেন, প্রিয় দর্শক আসুন তা আমরা একটু শুনে আসি।
এই রাষ্ট্রের কাছে আমাদের প্রত্যাশা আছে, ব্যক্তিগতভাবে কোনো প্রত্যাশা নাই। কারণ কারণ হ্যাঁ আমি বলছি, আমি আমি আইন মন্ত্রণালয়ের এখানে আমাদের অনেক বন্ধুরা আছেন, বড় ভাইয়েরা আছেন, ছোট ভাইয়েরা আছেন, সবাইকে বলবো যদি একটা কাজ করতে পারেন, কারণ এটা সহজ। আমরা যারা কারাগারে ছিলাম প্রত্যেকের কাগজ পাওয়াটা খুব সহজ, লিস্ট পাওয়াটা সহজ, এখানে কোনো দুই নম্বরে হওয়ার সুযোগ নাই। অনেক জায়গায় দুই নম্বরে হওয়ার সুযোগ আছে, শুধু এই জায়গায় নাই। আপনারা যদি পারেন এই জুলাই গণ অভ্যুত্থানে যারা কারা নির্যাতনের শিকার হয়েছেন তাদের একটা একটা অ্যালবাম বানাতে পারেন, অন্তত এই স্মৃতিটা থাকবে, যাতে আওয়ামী লীগ কোনোদিন আবার উৎখাত করলে যাতে ধরে ধরে মারতে পারে। কারণ ওই ভয়টা না থাকলে তো আমরা ঐক্যবদ্ধ থাকবো না, ওই ভয়টা না থাকলে আমরা বিচ্ছিন্ন হব, বিক্ষিপ্ত হব, নিজেরা নিজেরা লড়াই করব, যেটা অতীতে বিপ্লবীরা করেছে। আমি এই জন্য নেগেটিভভাবে আসিফ নজরুল ভাইকে পরামর্শ দিতে চাই, আপনি এরকম একটা অ্যালবাম বানায় দিয়ে যান, আর অ্যালবাম বানায় দিয়ে বলবেন যে তোমরা যদি ঐক্যবদ্ধ না থাকো, তোমাদের অনৈক্যের কারণে যদি আবার আওয়ামী লীগের উত্থান ঘটে, শেখ হাসিনার উত্থান ঘটে, তাহলে এই অ্যালবামই তোমাদের মৃত্যু পরোয়ানার জন্য যথেষ্ট। আমি সেই জন্য একটা অ্যালবাম চাই, কারণ যেই বেদনা আজকে দেখছি, যে কৃতিত্বের জাহির করার যে লড়াই আমরা দেখছি, বিশ্বাস করেন আমি অন্তত একশো শত শত শহীদের খবর জানি যারা কখনো এই কৃতিত্বের জন্য রাজপথে নেমে আসে নাই। অনেকে বলেছে আমরা তো কোনো সমন্বয়কে চিনি না, অনেকে বলেছে আমরা তো কোনো খবরও পাই নাই। শুধু শুধু সন্তানের রক্ত দেখে, শুধু বোনের কান্না দেখে, শুধু বাপের আহাজারি দেখে, শুধু মায়ের বিলাপ দেখে আমরা রাজপথে এসেছিলাম।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন একটু আগে আমি যে কথাটি বলেছিলাম তিনি সে কথাটিরই প্রতিধ্বনি করেছেন এবং এই জন্য তিনি আইন উপদেষ্টাকে একটি চমৎকার পরামর্শ দিয়েছেন, যাতে করে এই যে বিভাজিত শক্তিগুলো তারা যাতে ঐক্যবদ্ধ থাকে, ভবিষ্যতে যাতে এদেশের যে কোনো প্রতিকূল পরিস্থিতি তারা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে পারে এবং সেই ধরনের পরিস্থিতি যাতে উদ্ভব না হয় সেই জন্য তিনি এই ঐক্য কামনা করেছেন।
প্রিয় দর্শক, আমরা যা বলছিলাম, এই যে নির্বাচনের তারিখ ঘোষণা হলো, এই সময়ের মধ্যে বিএনপি কি তার নির্বাচনী মাঠ সত্যিকার অর্থে ঘোচাতে পারবে? আমাদের দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিংবা প্রশাসনিক ব্যবস্থা, সেটি কি নির্বাচনের উপযোগী হতে পারবে? আমরা যদি উনিশশো পঁচাত্তর পরবর্তী ঘটনাগুলো বিশ্লেষণ করি, তাহলে দেখব তৎকালীন রাষ্ট্রপতি জিয়া রহমান এমন একটি সময়ে এসে নির্বাচন দিয়েছেন যখন দেশটি একটি স্থিতিশীল পরিস্থিতিতে চলে এসেছিল এবং গোটা দেশ তার নিয়ন্ত্রণের মধ্যে ছিল। বর্তমানে কি আমাদের দেশটি সেই নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে? সেই সময় থেকে এই সময়ের একটি পার্থক্য আমাদের জন্য কিছুটা হলেও স্বস্তিদায়ক, সেটি হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা। তৎকালীন সময়ে জিয়া রহমান বিলুপ্ত আওয়ামী লীগকে যেভাবে জীবিত করেছিলেন, তারই ফলশ্রুতি হিসেবে কিন্তু তাকে জীবন দিতে হয়েছিল। এই কথাটি কেন বলছি? কারণ তখন যদি এদেশে আবার আওয়ামী লীগ পুনরুজ্জীবিত না হতো, তাহলে ভারত এই আওয়ামী লীগের উপর নির্ভর করে তাদের পরিকল্পনা সাজাতে পারত না। তারা একদিকে এরশাদ এবং অপরদিকে শেখ হাসিনার মাধ্যমে জিয়া রহমানের মৃত্যু ফাঁদ তৈরি করতে পারত না। তারা সেই আওয়ামী লীগের উপর নির্ভর করে ভবিষ্যৎ বাংলাদেশের নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা করতে পারত না। জিয়া রহমান যে ভুলটি করেছিলেন, সেই ভুলের প্রেক্ষিতে তাকে এবং তার পরিবার ও দলকে অনেক মাসুল দিতে হয়েছে। বর্তমানে এই একটি দিক থেকে বাংলাদেশ কিছুটা স্বস্তিতে রয়েছে। এখন যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা না হতো, তাহলে সম্প্রতি আমরা ভাটারায় যে ধরনের ট্রেনিংয়ের তথ্য পেয়েছি, এই ধরনের ট্রেনিংকে আইনের আওতায় নেওয়া কোনোভাবেই সম্ভব হতো না। কারণ তখন প্রকাশ্যেই আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কার্যক্রম চলত, কার্যক্রম চলত যুবলীগেরও। তখন তাদের কোনো প্রোগ্রামকে তারা রাজনৈতিক প্রোগ্রাম বলে চালিয়ে দিতে পারত, সেক্ষেত্রে সরকার তাদেরকে বাধাগ্রস্ত করতে পারত না। কিন্তু ছাত্রলীগ নিষিদ্ধ হয় এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়, এখন কিন্তু খুব সহজেই আইনি কাঠামোর মধ্য দিয়ে তাদেরকে গ্রেফতার করা যাচ্ছে এবং গ্রেফতার করা যাচ্ছে বলেই তারা কিন্তু রাজনৈতিক কর্মসূচির আড়ালে ধ্বংসাত্মক কিংবা নাশকতামূলক অনেক কাজই করতে পারছে না। এগুলো করতে হচ্ছে তাদের গোপনে এবং সেগুলো যদি কোথাও ধরা পড়ে বা সে সমস্ত তথ্য জানা যায়, তাহলে তাদেরকে কিন্তু খুব সহজেই আইনের আওতায় নেওয়া যাচ্ছে। যার ফলে জিয়াউর রহমান সরকার যে ধরনের ঝুঁকির মধ্যে ছিল, বর্তমান সরকার কিন্তু সেই ধরনের ঝুঁকির মধ্যে নেই।
যদিও ভারত এবং তার গোয়েন্দা সংস্থার পাশাপাশি আওয়ামী লীগের দেশে এবং বিদেশে থাকা নেতাকর্মীরা এই সরকার এবং দেশের বিরুদ্ধে নানা ধরনের অপতৎপরতা চালিয়ে যাচ্ছে, কিন্তু প্রকাশ্যে তারা কোনো কার্যক্রম করতে পারছে না বলে দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে পারছে না। তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছে, অনবরত চেষ্টা করে যাচ্ছে। আমরা দেখেছি আইনজীবী জেডাই খান পান্না এরকম একটি প্রজেক্ট হাতে নিয়েছেন। তিনি হয়তো ভাবছেন এই ধরনের প্রজেক্ট নিয়ে তিনি আবার এদেশে সেই একাত্তরের বয়ান ফেরি করে বিদেশি কোনো রাষ্ট্রের স্বার্থ হাসিল করবেন, কিন্তু তিনি বুঝতে পারেননি সেই পরিবেশ আর এখন এদেশে নেই। প্রিয় দর্শক, যারা দীর্ঘদিন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে ছিলেন, সেই বিএনপিও কিন্তু সম্প্রতি তার সুর বদলাতে শুরু করেছে। তারা বুঝতে শুরু করেছে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হলে তারাও এদেশে নিরাপদ নয়। এদিক থেকে আমরা বলতে পারি বিএনপির চেয়ে ইনকিলাব মঞ্চ বা এনসিপি অনেক দূরদর্শিতার পরিচয় দিয়েছে। তারা বুঝতে পেরেছিল এই আওয়ামী লীগ এদেশে থাকলে কি কি ধরনের সংকট সৃষ্টি হতে পারে, এবং সেই সংকটটি যে সৃষ্টি হতো তা কিন্তু গোপালগঞ্জের ঘটনা এবং ভাটারায় যে প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্ন হয়েছে তার মধ্য দিয়েই প্রমাণিত হয়েছে। যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা না হতো তাহলে কিন্তু এই দেশ আবারও উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালের মতো একটি অস্থিতিশীল বিশৃঙ্খল পরিস্থিতি প্রত্যক্ষ করত। কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয় সেই রাস্তাটা অনেক অংশেই বন্ধ হয়ে গেছে। এখন আওয়ামী লীগ চাইবে অন্যান্য ব্যানারে এদেশে তাদের কার্যক্রম চালাতে। আওয়ামী লীগ চাইবে আবার এদেশে তাদের রাজত্ব প্রতিষ্ঠা করতে। সেক্ষেত্রে যদি অন্যান্য দল ঐক্যবদ্ধ না থাকে তাহলে তার পরিণতি যা হবার তাই হবে। এবং সেই সংকটের সবচেয়ে বড় ভূমিকায় যারা রয়েছে তারা হচ্ছে বিএনপি, যাদের জন্য এখন প্রত্যাশা অনুযায়ী নির্বাচনের তারিখ ঘোষিত হয়েছে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে তারা নিশ্চয়ই বুঝবে কত ধানে কত চাল হয়। আমরা সেই দিন দেখার অপেক্ষায় রইলাম যেদিন বিএনপির অভ্যন্তরীণ কোন্দলের কারণেই ফেব্রুয়ারিতে নির্বাচন সম্পন্ন করা সম্ভব হবে না। এই নির্বাচন একটি অনিশ্চিত অবস্থায় পতিত হবে এবং তার দায় তখন কিন্তু আর ডক্টর ইউনূসের উপর যেমন চাপানো যাবে না, তেমনি বর্তমান সরকারের উপরও চাপানো যাবে না। বলা যাবে না সরকারের ভিতরে থাকা একটি মহল নির্বাচনকে বিলম্বিত করে তারা তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে।
সেই দায় তখন একান্তভাবেই এসে পড়বে বিএনপির ওপর। পাশাপাশি কিছুটা দায় হয়তো জামাতে ইসলামীর থাকতে পারে, কারণ আমরা জানি আওয়ামী লীগকে আমরা যে দোষে দুষ্ট করেছিলাম যে তারা একতরফা নির্বাচন করে ক্ষমতায় টিকে আছে, এখন কিন্তু পরিস্থিতিটা সেই দিকেও দাঁড়াতে পারে। বিএনপির অভ্যন্তরীণ কোন্দল হচ্ছে তাদের একটি সংকট, তাদের অপর সংকট হচ্ছে নির্বাচনী মাঠে তাদের প্রতিদ্বন্দ্বীর অভাব। ইতিমধ্যে এনসিপি কিন্তু তাদের নিবন্ধন পায়নি, সুতরাং তারা যদি নির্বাচনের আগে এই নিবন্ধন না পায় তাহলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। জাতীয় পার্টি কোণঠাসা হয়ে আছে, তাদের প্রকাশ্য কার্যক্রম এখন অনেকটাই স্তিমিত হয়ে পড়েছে। হেফাজতে ইসলামী এখন পর্যন্ত কোনো নির্বাচনে অংশগ্রহণ করার মতো রাজনৈতিক দল হয়ে ওঠেনি। এছাড়া চরমোনাই পীরের যে রাজনৈতিক দলটি, যদি নির্বাচনে পিয়ার পদ্ধতি চালু না হয় তাহলে তাদের পক্ষেও কিন্তু আগামী নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বিতামূলক অবস্থানে যাওয়া সম্ভব নয়। তাহলে বিএনপির একমাত্র প্রতিদ্বন্দ্বী হওয়ার সম্ভাবনা রয়েছে জামাতে ইসলামীর। এই জামাতে ইসলামী এবং তার সমমনা রাজনৈতিক দলগুলো যদি নির্বাচন বয়কট করে, যদি এই পরিস্থিতিতে নির্বাচন অংশগ্রহণ করতে না চায়, তাহলে বিএনপি কি এককভাবে নির্বাচন করতে পারবে? হয়তো পারবে, কিন্তু সেটি তো গ্রহণযোগ্য হবে না। তাহলে এটি হচ্ছে তাদের দ্বিতীয় সংকট। এই অভ্যন্তরীণ সংকট এবং নির্বাচনী মাঠের সংকট মোকাবেলা করে বিএনপি আগামী নির্বাচন অনুষ্ঠানের মতো পরিবেশ পাবে কিনা আমরা সেটি দেখার অপেক্ষায় রইলাম। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।